টাঙ্গাইলের মির্জাপুর, সাতক্ষীরা ও বরগুনায় পুরোদমে চলছে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। প্রতিমাকে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তুলতে চলছে সাজসজ্জা। আর পূজায় পর্যাপ্ত নিরাপত্তা দিতে প্রস্তুত পুলিশ প্রশাসন। প্রতিনিধিদের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
সামনেই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব Durga Puja. তাই টাঙ্গাইলের মির্জাপুরে প্রতিমা কারিগররা ব্যস্ত দুর্গা, লক্ষ্মী, কার্তিক, অসুর সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরিতে।
প্রতি বছর যে পূজা উদযাপন করি আমরা হিন্দু মুসলমান সবাই মিলে ঝিলেই করি, কারণ ধর্ম যার যার উৎসব সবার।
এ বছর ২৩০টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। আশা করা যাচ্ছে এবছরও একইভাবে সকলে মিলে আমরা এই শারদীয় দুর্গা উৎসব উদযাপন করব।
প্রতিমাকে আরও মনোহর ও দর্শনীয় করে তুলতে দিনরাত কাজ করছেন সাতক্ষীরার ভাস্কররা।
মাটির কাজ আমাদের করা সম্পূর্ণ হয়ে গেছে, বাদ বাকি রঙের কাজ আর মাটি দিয়েই তো মায়ের সমস্ত কাজ করতে হয়।
এখানে আমরা হিন্দু মুসলিম এক হয়ে এই পূজাটা উদযাপন করি। সকলের সহযোগিতা আমরা এখানে পাই।
পূজা যখন থেকে শুরু হয় তার এক মাস আগে থেকেই আমাদের আনন্দটা বেড়ে যায়।
Durga Puja যত ঘনিয়ে আসছে বরগুনার প্রতিমা কারিগরদের ব্যস্ততাও বাড়ছে। খড় আর কাদামাটি দিয়ে প্রতিমা তৈরির প্রাথমিক কাজ শেষের দিকে। এরপর রং আর তুলির আঁচড় দিয়ে সাজানো হবে দুর্গাকে।
দিন রাত্রি 24 ঘন্টা কাজ চলতেছে, এখন খুব ব্যস্ততার মধ্যে।
প্রস্তুতি চলছে এবং আনন্দটা মানুষের ভিতরে বিরাজ করছে।
এখানে উৎসব উপলক্ষে কোনো ঝামেলা হয় না।
পুজো মানেই আনন্দ, আর এই আনন্দের জন্য সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করি আমরা সবাই।
জেলার ১৪৩টি মণ্ডপে পূজা উদযাপনে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
প্রত্যেকটি মণ্ডপকে আমাদের মোবাইল টিমের আওতায় নিয়ে আসা হবে। দিন রাত 24 ঘন্টা এই পার্টিগুলো এই জায়গাগুলোতে মুভমেন্ট থাকবে।
আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত শারদীয় দুর্গোৎসব পালন করে থাকে হিন্দু ধর্মাবলম্বীরা। Rezowan Karim, Mohona, national desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ।